গুড মর্নিং, সুপ্রভাত জানাচ্ছি সবাইকে। ত্রিপুরা সরকারের তত্ত্বাবধানে আগরতলা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসের পরিচালনায় যে জেআরবিটি অফিস আছে বা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস বা মডেল কেরিয়ার সেন্টার বলতে পারি, এই অফিসে চাকরির মেলা অনুষ্ঠিত হচ্ছে। আগামী চব্বিশে জুন সে চাকরির মেলা অনুষ্ঠিত হবে। মোট শূন্যপদ বেরিয়েছে পাঁচশো পঁচিশখানা। মাধ্যমিক, eight, higher secondary, graduation, M B A এবং কিছু প্রফেশনাল কোর্সে নিয়োগের এই ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে। এই যে চাকরি মেলাটা ত্রিপুরা সরকার পরিচালনা করবে, ত্রিপুরা সরকার স্পন্সর করছে এই চাকরি মেলাটা। এখানে বিভিন্ন যে বড় বড় অর্গানাইজেশনগুলি আছে সেখানে প্লেস অফ পোস্টিং দেওয়া হবে। আমরা ডিটেলস দেখে নেব কোন কোন পোস্টে কটা ভ্যাকেন্সি বেরিয়েছে, যাওয়ার সময় কী কী নিয়ে যেতে হবে, কীভাবে অ্যাপ্লাই করবে, এক্সেট্রা এক্সেট্রা। ভ্যাকেন্সি কিন্তু হিউজ বেরিয়েছে ত্রিপুরায়। আগে যতগুলো চাকরি মেলা অনুষ্ঠিত হয়েছে না, এর মধ্যে এই চাকরি মেলাতে সবচেয়ে বেশি সংখ্যক পোস্ট বেরিয়েছে ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। দেখে নিচ্ছি আমরা ডিটেলস নোটিফিকেশনটা। Government Government of Tripura Employment Service and Manpower Planning, Office Lane, Shram Bhavan, Agartala, West Tripura. Recruitment drive অনুষ্ঠিত হচ্ছে ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের মডেল কেরিয়ার সেন্টার এবং ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আগরতলার ব্যবস্থাপনায় আগামী চব্বিশে জুন দুই হাজার পঁচিশে অফিস লেন আগরতলা শ্রমভবন প্রাঙ্গণে, অর্থাৎ জেআরবিটি অফিস যেটা বলা হয়, সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত জব ফেয়ার অনুষ্ঠিত হবে। ইচ্ছুক ও যোগ্য প্রার্থীরা উল্লেখিত তারিখে ও স্থানে অনুষ্ঠিত ইন্টারভিউতে যোগদান করার জন্য আহ্বান জানানো যাচ্ছে। বিস্তারিত বিবরণ নিচে দেওয়া হলো। ডেট কবে? চব্বিশ জুন দুই হাজার পঁচিশ। টাইম কত? সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা। ভেন্যু গ্রাউন্ড ফ্লোর, শ্রমভবন, office lane, J R B T office, Agartala. ভ্যাকেন্সিগুলো এখান থেকে নিই। টোটাল পাঁচশো পঁচিশখানা ভ্যাকেন্সি কী কী বেরিয়েছে? সবচেয়ে প্রথম যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজার, দুইখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। প্লেস অফ পোস্টিং আগরতলা, পঁচিশ হাজার টাকা per month salary, higher secondary pass হলে অ্যাপ্লাই করা যাবে। দুই নাম্বার গ্রাফিক্স ডিজাইনার, দুইটা ভ্যাকেন্সি বেরিয়েছে। প্লেস অফ পোস্টিং আগরতলা, চব্বিশ হাজার টাকা পার মান্থ স্যালারি, ডিপ্লোমা থাকতে হবে বা ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে গ্রাফিক্স ডিজাইনে। এডুকেশন কাউন্সিলর আটখানা পোস্ট বেরিয়েছে। প্লেস অফ পোস্টিং আগরতলা, পঁচিশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে, গ্র্যাজুয়েশন থাকতে হবে এনি স্ট্রিমে, যদি বিএড বা এমবিএ থাকে তাহলে প্রেফারেন্স দেওয়া হবে। ডেলিভারি বয় একশো তেইশখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। প্লেস অফ পোস্টিং আগরতলা, আঠাইশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে ডেলিভারি বয়ের জন্য, প্লাস টিএ বা ইনসেন্টিভ দেওয়া হবে। একশো তেইশখানা ভ্যাকেন্সি বেরিয়েছে, মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে। সিকিউরিটি গার্ড ভ্যাকেন্সি বেরিয়েছে একশোটা, প্লেস অফ পোস্টিং হায়দ্রাবাদ, পনেরো থেকে কুড়ি হাজার টাকা স্যালারি দেওয়া হবে সিকিউরিটি গার্ড পোস্টের জন্য। এইট বা টেন পাস হলে অ্যাপ্লাই করা যাবে, বয়স পঞ্চাশের নিচে হতে হবে। সিকিউরিটি সুপারভাইজার ভ্যাকেন্সি বেরিয়েছে দশটা, প্লেস অফ পোস্টিং হায়দ্রাবাদ, আঠারো থেকে পঁচিশ হাজার টাকা per month salary, twelve pass হলে অ্যাপ্লাই করা যাবে।
এখানে হায়দ্রাবাদের জন্য টোটাল একশো দশখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। সিকিউরিটি গার্ড একশোখানা আর সিকিউরিটি সুপারভাইজার দশখানা। স্যালারি পনেরো থেকে পঁচিশ হাজার টাকা ধার্য করা হয়েছে। টেন্থ, এইট, টুয়েলভ পাস যোগ্যতায় অ্যাপ্লাই করা যাবে। তারপর ভ্যাকেন্সি বেরিয়েছে বেঙ্গালুরু থেকে একশো ভ্যাকেন্সি বেরিয়েছে। Food pack Bengaluru, food pack Bengaluru থেকে একশো ভ্যাকেন্সি বেরিয়েছে। পনেরো থেকে আঠারো হাজার টাকা বেতন দেওয়া হবে। টেন পাস হলে অ্যাপ্লাই করা যাবে, অর্থাৎ বেঙ্গালুরু যারা চাকরি করতে চাও ন্যূনতম মাধ্যমিক পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। পনেরো থেকে আঠারো হাজার টাকা বেতন। তারপর যে ভ্যাকেন্সি বেরিয়েছে সেটা বেরিয়েছে পুনে, হায়দ্রাবাদ এবং ইন্দোর থেকে দেড়শো ভ্যাকেন্সি। পুনে থেকে পঞ্চাশ, আহমেদাবাদ থেকে পঞ্চাশ, ইন্দোর থেকে পঞ্চাশ। ডেলিভারি অ্যাসোসিয়েট, ডেলিভারি অ্যাসোসিয়েট পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইলে তোমরা এইট পাস বা টেন পাস হলে অ্যাপ্লাই করা যাবে। স্মার্টফোন চালানোর দক্ষতা রাখতে হবে। তিরিশ হাজার টাকা পার মান্থ স্যালারি এখানে দেওয়া হবে। ডেলিভারি অ্যাসোসিয়েট দেড়শোখানা ভ্যাকেন্সি ডেলিভারি অ্যাসোসিয়েটের জন্য। হাউসকিপিং অ্যান্ড কিচেন যারা এক্সপার্ট তিরিশখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। পুনে প্লেস অফ পোস্টিং, পনেরো হাজার টাকা per month salary plus P F এবং তোমাদের ইএসআইসির সুবিধা দেওয়া হবে। Eight to ten pass apply করা যাবে। এখানে ভ্যাকেন্সিগুলো যেগুলো বেরিয়েছে আগরতলা থেকে ভ্যাকেন্সি যেগুলো বেরিয়েছে আমরা দেখে নিই। আগরতলা থেকে কটা ভ্যাকেন্সি, আগরতলা থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে একশো পঁয়ত্রিশখানা। সেই ভ্যাকেন্সি হলো social media marketing manager higher secondary pass হোক, গ্রাফিক ডিজাইনার দুইটা ডিপ্লোমা বা গ্র্যাজুয়েশন, এডুকেশন কাউন্সিলর আটটা গ্র্যাজুয়েশন, ডেলিভারি বয় একশো তেইশটা মাধ্যমিক পাস। এগুলি ভ্যাকেন্সি আগরতলা থেকে ভ্যাকেন্সি। স্যালারিও মোটামুটি ভালো, চব্বিশ পঁচিশ আড়াইশ হাজার টাকা স্যালারি। তারপর হায়দ্রাবাদ থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে সিকিউরিটি গার্ড একশোখানা, সিকিউরিটি সুপারভাইজার দশখানা, টোটাল একশো দশখানা ভ্যাকেন্সি বেরিয়েছে হায়দ্রাবাদ থেকে। পনেরো থেকে পঁচিশ হাজার টাকা স্যালারি, টেন্থ এইট বা টুয়েলভ পাস হলে অ্যাপ্লাই করা যাবে, বিলো ফিফটি। তারপর ফুড প্যাক যেটা ব্যাঙ্গালোর থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে একশোখানা, একশোখানা, পনেরো থেকে আঠাশ হাজার টাকা বেতন, টেন পাস। এরপর পুনে, আহমেদাবাদ, হায়দ্রাবাদ, ইন্দোর থেকে পঞ্চাশটা করে ডেলিভারি অ্যাসোসিয়েটের ভ্যাকেন্সি বেরিয়েছে, এইট টু টেন পাস হলে অ্যাপ্লাই করা যাবে। তাছাড়া হাউসকিপিং এবং কিচেন এক্সপার্টের ভ্যাকেন্সি বেরিয়েছে তিরিশখানা, পুনে থেকে পনেরো হাজার টাকা পার মান্থ স্যালারি অ্যাপ্লাই করা যাবে। এখানে এইট টু টেন পাস হতে হবে। সব মিলিয়ে টোটাল পাঁচশো পঁচিশখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। এই জব ফেয়ারটা অনুষ্ঠিত করবে ত্রিপুরা সরকারের তত্ত্বাবধানে। এখানে আর বেশি অন্য যে ডিটেলসগুলো কীভাবে অ্যাপ্লাই করবে, কীভাবে যাবে, সেই ডিটেলসগুলো আমরা দেখে নিচ্ছি। কোনো আবেদনপত্র জমা দেওয়াতে হবে না আগে থেকে, অন স্পট সেখানে যাবে, সেখানেই ফর্ম ফিল আপ করবে, এমপ্লয়াররা তোমাকে ফর্ম দেবে, ফর্ম ফিল আপ করবে, তুমি কোন চাকরিটার জন্য যাচ্ছ সেটা আগে থেকে ডিসাইড করে নেবে। একের অধিক চাকরির ইন্টারভিউ তুমি দিতে পারবে, সমস্যা নেই। এখানে বায়োডাটাটা ফিল আপ করবে, সাথে ডেট অফ বার্থের প্রমাণপত্র, অর্থাৎ এইট বা টেন পাস সার্টিফিকেট বা মার্কশিট বা সরি এডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেটের ডেট অফ বার্থের প্রমাণপত্র থাকবে। শিক্ষাগত যোগ্যতা তুমি যে মার্কশিটগুলো সেগুলো নিয়ে যাবে, নাগরিকত্ব সার্টিফিকেট পিআরটিসি নিয়ে যাবে, এনসিএস বা যদি কার্ড না থাকে প্যান কার্ড বা ভোটার আইডি কার্ড নিয়ে যাবে, এম এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে সেটা নিয়ে যাবে, অরিজিনাল ফটোকপি, ঠিক আছে, সবগুলো ডকুমেন্ট অরিজিনাল নিয়ে যাবে, পাশাপাশি ফটোকপি কিন্তু নিয়ে যেতে হবে। বিস্তারিত বিবরণ জানার জন্য মডেল কেরিয়ার সেন্টার Agartala যোগাযোগ করা যেতে পারে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। Model career centre Agartala employer এবং জব সিকারের মধ্যে যোগসূত্র স্থাপন করছে, সংযোগ স্থাপন করছে, অর্থাৎ মিডলম্যান হিসাবে আমাদের ত্রিপুরা সরকার এই জব ফেয়ারটা অনুষ্ঠিত করছে। এখানে মডেল কেরিয়ার সেন্টারের অ্যাড্রেস বা সঙ্গন অ্যাড্রেস তোমরা জেআইবিটি অফিস বলতে পারো, অফিস লেন অ্যাড্রেসটা হতে পারে, সেখানে কেউ জিজ্ঞেস করলেই তোমাকে বলে দেবে, একদম একদম রাস্তার লগেই অফিসটা, রাস্তার পাশে অফিসটা। এই এই যে জব ফেয়ারটা, জব ফেয়ার ত্রিপুরার যে আগে অনুষ্ঠিত অনুষ্ঠিত অনেকগুলো অনুষ্ঠিত হয়েছে, কিন্তু পাঁচশো পঁচিশখানা জব ভ্যাকেন্সি নিয়ে এই প্রথম এত হিউজ ভ্যাকেন্সি নিয়ে এসেছে। তাহলে এইট, মাধ্যমিক, টুয়েলভ, গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা যারা আছে তোমরা অনায়াসে অ্যাপ্লাই করতে পারবে। আগে থেকে ফর্ম ফিল আপ করার প্রয়োজনীয়তা নেই। চব্বিশ জুন সকাল এগারোটা থেকে পাঁচটা ভিতরে এনি টাইম পৌঁছে যাবে। আর কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু হবে। রেজিস্ট্রেশন সিস্টেমটা আমরা কী বলি, এখানে যখন যাবে, এই দেখো লাইন ধরবে, লাইন ধরে সেখানে ফর্ম দেবে, সেটা ফিল আপ করবে, এই যে ফর্ম দেবে ফিল আপ করবে, এই যে fill up form fill up করবে, সমস্ত ডকুমেন্টগুলো অ্যাটাচ করবে। এই প্রসেসই এখানে সবে। এখানে অনেকগুলো টেবিল থাকবে, তারপর এখানে বসবে, বসার পর ইন্টারভিউ রুমের ঠিক পাশে তোমাকে নিয়ে যাবে। তবে ইন্টারভিউ রুমে দুই তিনজন থাকবে, প্রত্যেক তিনটা ইন্টারভিউ রুম থাকবে, যেহেতু তিনটা অর্গানাইজেশনে এই এখানে পার্ট নিচ্ছে। তারপর সেখানে যাবে, তোমাকে জিজ্ঞেস করবে, অফার অ্যাপয়েন্টমেন্ট দেবে, আর তোমার বায়োডাটা ফর্মে কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু ঠিকঠাকভাবে ফিল আপ করে দেবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে সেটা কিন্তু অবশ্যই নিয়ে যাবে। কোনো কনফিউশন ডাউট থাকলে অবশ্যই জানাবে। সবার প্রতি শুভকামনা রইল। আশা করছি তোমরা এই জব ফেয়ারটা সবাই অংশগ্রহণ করবে, আর ম্যাক্সিমাম ক্যান্ডিডেটটা কিন্তু জব ফেয়ার অংশগ্রহণ করে, তাই তোমরা আগে যাওয়ার চেষ্টা করবে যাতে রেজিস্ট্রেশন আগে করে নিতে পারো বা জবের প্রেফারেন্সটা তোমরা আগে পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.